আমি শেখ হাসিনা এ দেশ আমার এদেশ দেশ আমার বাবা স্বাধীন করেছে তাই দেশের মানুষ আমার আমি আমার দেশের মানুষের সাথে যা খুশি তাই করব এ দেশের সম্পদ আমার আমার দেশের সম্পদ আমি দেশে রাখবো না বিদেশে রেখে আসবো সেটা আমার ব্যাপার আন্ডারস্ট্যান্ড এ দেশের মানুষের জন্য আমি কত কষ্ট করেছি পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করে খেয়েছি কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খেয়েছি ডিম সিদ্ধ করে ফ্রিজে রেখে খেয়েছি কাঁচা দাম বেশি বলে রোদে শুকিয়ে রেখে দিয়েছি তারপর আবার পানিতে ভিজিয়ে কাঁচা করে খেয়েছি মাছের কাটা সিদ্ধ করে খেয়েছি তবু এদেশের জনগণ আমায় দেখতে পারে না এদেশের উন্নয়নের জন্য কত কষ্ট করেছি আমি তবুও ক্ষমতায় আসার পর থেকে to reality She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has so nice. Out of. Love it. Yeah, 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 yeah,